সুন্দরবনের নদীর মাঝখানে একটা ছোট্ট নৌকায় ক্লাস চলে, ভাবা যায়? ওনার নাম রেজাউল করিম, সুন্দরবনের প্রখ্যাত এক শিক্ষক। তিনি প্রতিদিন সাঁতার কেটে পৌঁছান ওই নৌকা স্কুলে এবং শিশুদেরকে নৌকা স্কুলের মাধ্যমে বাংলা, ইংলিশ, অঙ্ক, ইতিহাস প্রভৃতি বিষয় তিনি পড়িয়ে থাকেন। সেখানে না আছে ভালো ক্লাস বোর্ড, না আছে চেয়ার টেবিল, তাও উনি থেমে থাকেননি, বরং শিশুদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন তিনি। ওনার একটাই স্বপ্ন, নদীতে জল থাকুক, তাও যেন শিশুদের মধ্যে মধ্যে শিক্ষা থাকুক। শিক্ষক মানেই স্কুলের চার দেওয়াল নয়, শিক্ষক মানেই শিশুদেরকে শত বাধা সত্ত্বেও ভালো এডুকেশন দেওয়াটা হচ্ছে একটা শিক্ষা। এই স্যারের গল্প আমাদের এটাই শেখায় যে শত বাধা বিঘ্ন থাকা সত্ত্বেও কিভাবে এডুকেশন দেওয়া যায়। রেজাউল স্যারের মতো শিক্ষকরাই যে বাংলার বুকে শিক্ষার আলো জাগিয়ে রেখেছেন।